আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আর আমি ইসা মল্লিক, আপনারা দেখতেছেন Makka Madina Enterprise. আজকে আমরা চলে আসলাম চমৎকার একটি গেটের ডিজাইন নিয়ে, 2024 সালের লেজার কাটিংয়ের গেট, এবং আমরা ভিতরে ব্যবহার করেছি ফাইবার, ব্ল্যাক ফাইবার। গেটটি দেখতে চমৎকার। সিলেট থেকে ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন গত 15 দিন আগে। ভাইয়ের ডিমান্ড ছিল যে কালো ফাইবার দিয়ে লেজার কাটিংয়ের ভিতরে কালো ফাইবার হবে, গেটটা যাতে দেখতে সুন্দর লাগে। আনকমন একটা গেট ভাই বানানোর জন্য আমাদের অর্ডার দিয়েছিল। সম্পূর্ণভাবে দুই দুই বক্স দিয়ে গেটটি অনেক মজবুত আর অনেক হেভি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আজকে ইনশাল্লাহ আমাদের গেটটি বানানো হয়ে গেছে, আমাদের ওয়ার্কশপের সামনে রেখে দিয়েছি ভিডিও করার জন্যে। কালকে গেটটা ডেলিভারি হয়ে যাবে সিলেটের উদ্দেশ্যে। আপনাদের দেখাই আমরা কি কি মাল ব্যবহার করছি গেটের মধ্যে, আর আমাদের ফিনিশিংয়ের কোয়ালিটি দেখেন কত চমৎকার। আমরা ফ্রেম ব্যবহার করছি দুই দুই বক্স, আর ভিতরে ব্যবহার করছি এক দুই বক্স। আর আপনার এখানে যে বর্ডার আছে এখানে ব্যবহার করছি আমরা এক এক বক্সের বর্ডার। আর ভিতরে আমরা ছোট উপরে যে বর্ডারটা দেখতেছেন 4 ইঞ্চি, এটা হলো আপনার রুইতনের বর্ডার। এটা রুইতন দেওয়াতে দেখতে কত সুন্দর লাগতেছে। উপরে নিচে রুইতনের বর্ডার এবং 1 ইঞ্চি বক্সের বর্ডার আছে। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির এবং 1.5 মিলি মাল দিয়ে আমরা তৈরি করছি। দেখেন আমরা যেখানে ফিনিশিং করছি এখানে যে কোনো জয়েন্ট আছে বোঝার কায়দা নেই। দেখেন এটা ময়লা পালিশ করছে, ময়লাটা এখনো মোছা হয়নি, এই জন্য ময়লা বোঝা যাচ্ছে। দেখেন আমরা এখানে লেজার কাটিং এর ভিতরে কালা ফাইবার ব্যবহার করছি। দেখেন গেটটা দেখতে কত চমৎকার লাগতেছে। আপনারা যদি এরকম গেট আমাদের মাধ্যমে বানাইতে চান, বিশ্বের যে কোনো প্রান্তে থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা এরকম গেট কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বানাইতে পারবেন, বিস্তারিত ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আর যারা অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন, ভাইদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমার এই ভিডিওটি সবাই দেখতে পারে। আর নতুন নতুন ভিডিও আসার, নতুন কোনো ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা সবার আগে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা এটা দুই দুই বক্স দিয়ে এবং ভিতরে এক দেড় বক্স দিয়ে লেজার কাটিংয়ের ডিজাইন দিয়ে এবং ফাইবার দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়ে এসে 1600 টাকার মাধ্যমে এরকম চমৎকার একটি গেট আপনারা বানাইতে পারবেন, 1600 টাকা স্কোয়ার ফিট। আর আপনারা যদি 1.2 দিয়ে বানাইতে চান সম্পূর্ণ মাল এরকম 1.2 দিয়ে, তাহলে প্রতি স্কোয়ার ফিট 1550 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমাদের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদিয়া বাজার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা গেটের পাশাপাশি এসএস, এমএস এবং থাই জানালা যাবতীয় মালামাল আমরা সব তৈরি করে থাকি। এখানে দেখেন এই যে দোলনা আছে, আমরা দোলনা বানিয়ে থাকি, চমৎকার চমৎকার আনকমন ডিজাইনের দোলনা আছে। শুক্রবার তো আজকে অফ ডের দিন, আপনাদের ওয়ার্কশপ সব বন্ধ। এখানে মসজিদের আমরা গম্বুজ বানিয়ে রেখেছি। এখানে বহুত রকমের মাল পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যে কোনো এসএস, এমএস এবং থাই জানালার যাবতীয় মালামাল আমাদের মাধ্যমে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এবং সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।